সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের আট পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর সমাধান করার খুবই একটা সহজ পদ্ধতি দেখাবো। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে এক নম্বরটা দেওয়া আছে দশ থেকে একশত কত গুণ বড় বলা আছে। তাহলে দশ থেকে একশত কত গুণ বড়, প্রথমে আমরা লিখব এই দশ, এখানে দশ আছে দশটাকে লিখব, আর ডান পাশে কি আছে একশত, এই একশতকে আমরা লিখব। একশততে শূন্য আছে দুইটা আর দশে শূন্য আছে একটা। তো এই দশকে একশো সমান করে নিতে হবে। তাহলে দশকে যদি আমরা একশো এর সমান করতে চাই তাহলে দশের এখানে আরেকটা শূন্যের প্রয়োজন। তো এই শূন্যটা আমরা নিয়ে আসবো গুণ করে। যদি আমরা শূন্য দিয়ে এই দশকে গুণ করি তাহলে শূন্যের গুণ সবসময় কি হয়, শূন্যই হয়। তার মানে তার মানে এই শূন্য আমরা রাখতে পারবো না, এখানে আরো একটা অঙ্ক বসাতে হবে, সেটি হলো এক, দশ। অর্থাৎ দশ দিয়ে যদি আমরা দশকে গুণ করি তাহলে আমরা একশো পাবো। এই যে দশ আমরা পেলাম, এখানে যে দশ পেলাম এই দশই হবে তত গুণ বড়, অর্থাৎ দশ থেকে একশত এই দশ গুণ বড়। এই টেকনিক কাজে লাগিয়ে বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করব। তো এখানে দুই নম্বরটা দেওয়া আছে একশত থেকে দশ হাজার কত গুণ বড়। তার মানে প্রথমেই তোমরা লিখবে একশত আর ডান পাশে লিখবে দশ হাজার। দশ হাজারের শূন্য আছে চারটা, তাহলে দশ হাজার শূন্য আছে কয়টা, চারটা। আর একশোতে শূন্য আছে কয়টা, দুইটা। তার মানে এখানে আরো দুইটা শূন্যের প্রয়োজন। তাহলে আমরা দুইটা শূন্য লিখবো আর সামনে লিখবে এক। তার মানে একশত থেকে এই দশ হাজার হলো একশত গুণ বড়। এরপর তিন নম্বর অঙ্কটা যদি আমরা সমাধান করি তাহলে এখানে বলা আছে এক হাজার আর দেওয়া আছে দশ হাজার। তার মানে এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়। প্রথমে আমরা লিখব এক হাজার, এরপর লিখব দশ হাজার। দশ হাজারে চারটা শূন্য আছে আর এক হাজার আছে তিনটা শূন্য, তার মানে এখানে আরো একটা শূন্য প্রয়োজন। তাহলে আমরা দশ দিয়ে গুণ করব। এই দশই হলো তত গুণ বড়, অর্থাৎ এক হাজার থেকে দশ হাজার দশ গুণ বড়। এরপর চার নম্বর অঙ্কটা দেওয়া আছে দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড়। প্রথমে আমরা দশ হাজার লিখব, এই পাশে লিখব এক লক্ষ। তাহলে এক লক্ষতে শূন্য আছে পাঁচটা আর দশ হাজার শূন্য আছে চারটা, তার মানে এখানে আরো একটা শূন্য প্রয়োজন। তো আরেকটা শূন্যের জন্য আমরা দশ দিয়ে গুণ করবো, তাহলে আমরা আরেকটা শূন্য এখানে পেয়ে যাব। তার মানে এই দশই হলো তত গুণ বড়, অর্থাৎ দশ হাজার থেকে এক লক্ষ এই দশ গুণ বড়। একইভাবে পাঁচ নম্বর অঙ্কটার সমাধান করবো। এখানে বলা আছে দশ লক্ষ থেকে এক কোটি কত গুণ বড়। তো প্রথমে আমরা দশ লক্ষ লিখব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এটা হচ্ছে দশ লক্ষ। এরপর লিখব আমরা এক কোটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো কোটিতে শূন্য আছে দুই চার ছয় সাতটা শূন্য, আর লক্ষতে শূন্য আছে দশ লক্ষতে শূন্য আছে দুই চার ছয়টা, তার মানে আরো একটা শূন্যের প্রয়োজন। তো আর একটা শূন্য নিয়ে আসার জন্য আমরা দশ দিয়ে গুণ করবো। এই দশই হলো তত গুণ বড়, তার মানে দশ লক্ষ থেকে এক কোটি এই দশ গুণ বড়। আশা করি এই রিলেটেড যতগুলো সমস্যা আছে তোমরা এই যে সহজ পদ্ধতি দেখালাম এই পদ্ধতিতে তোমরা খুব সহজে সমাধান করতে পারবা। তো সবাইকে আবারও ধন্যবাদ।